প্রিয় ভিউয়ার্স এবং সকল শিক্ষার্থী বন্ধুদের স্বাগত MB pathshala চ্যানেলে। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। শুরু করছি তোমাদের স্বাগত জানিয়ে নতুন আরেকটি বাংলা রচনার ভিডিও। অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আজ তোমরা যে বিষয়টি দেখতে পাচ্ছ, বিদ্যালয়ে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা, এই রচনাটি আজ তোমরা দেখবে। তোমরা নিশ্চয়ই জানো যে রচনাটিও কিন্তু এক্সামে আসার মতো একটি রচনা, তাই অবশ্যই তোমরা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখো এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে MB pathshala-র সঙ্গে থেকো। রচনা বিদ্যালয়ে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা। সূচনা। গ্রন্থ শব্দের অর্থ হল বই বা পুস্তক। প্রতিটি গ্রন্থের পাতায় পাতায়, ছত্রে ছত্রে, শব্দের বন্ধনীতে জমা হয়ে থাকে জ্ঞানের অমূল্য ভাণ্ডার। মানব জীবন জ্ঞানশূন্য থাকলে সে জীবন ব্যর্থ বা বিফল ধরা যেতে পারে। তাই মানব জীবনকে সমৃদ্ধ, পরিশীলিত ও মার্জিত এবং উদার করে তুলতে হলে জ্ঞানার্জনের কোনো বিকল্প নেই। আর সেই অমূল্য জ্ঞান লাভ করা যেতে পারে গ্রন্থ পাঠের মাধ্যমে। গ্রন্থপাঠকৃত জ্ঞান মানুষের বিচার বুদ্ধিকে শানিত করে, চিন্তায় মুক্তি আনে, মনের জড়তা সংকীর্ণতা দূরীভূত করে, মনকে উদার করে তোলে। গ্রন্থের পাতায় ধরা পড়া জ্ঞান মনের অন্তঃস্থলে সার্থকভাবে স্থান লাভ করলে প্রকৃত বিদ্যা লাভ হয়। সেই বিদ্যার একান্ত স্থান যে গৃহে, সেখানে গ্রন্থের সমাবেশ হওয়া পরম বাঞ্ছনীয়। এখানেই প্রাসঙ্গিক হয়ে ওঠে বিদ্যালয়ে পাঠাগারের প্রয়োজনীয়তা। গ্রন্থাগারের গুরুত্ব। একটি সমাজে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা অপরিসীম। যে কোনো চিন্তাশীল বা কৌতূহলপ্রবণ মানুষ তার সকল প্রশ্নের উত্তর খুঁজে বেড়ায় গ্রন্থের পাতায়। গ্রন্থাগার হলো মানব ইতিহাসের সবচেয়ে নির্ভরযোগ্য দলিল। গ্রন্থাগার সেই অতীত ইতিহাসের সাথে বর্তমানের একটি সুষম সেতুবন্ধন গড়ে তোলে। পরবর্তী পয়েন্ট, বিদ্যালয় ও গ্রন্থাগার। বিদ্যালয় ও গ্রন্থাগারের মধ্যে অঙ্গাঙ্গি সম্পর্ক সেই সুপ্রাচীন কাল থেকেই। প্রাচীন ভারতবর্ষের শিক্ষা ব্যবস্থার দিকে চোখ রাখলে আমরা দেখতে পাব যে সকল বিদ্যালয়গুলি সমকালীন ভারতবর্ষ তথা সমগ্র বিশ্বের উন্নত জ্ঞানচর্চার কেন্দ্র ছিল। সেই সকল বিশ্ববিদ্যালয়গুলিতে ছিল নির্দিষ্ট গ্রন্থাগার। এ প্রসঙ্গে নালন্দা বিশ্ববিদ্যালয়, তক্ষশিলা তথা বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়ের কথা বিশেষভাবে উল্লেখ করা যায়। এরপরে আধুনিক যুগেও সমাজে ও শিক্ষা প্রতিষ্ঠানে গ্রন্থাগার প্রতিষ্ঠা হয়েছে। পরবর্তীতে স্বাধীন ভারতবর্ষে বিদ্যালয় প্রাঙ্গণে গ্রন্থাগার তৈরির জন্য সরকারের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ গৃহীত হয়। ফলে ক্রমান্বয়ে সারা দেশ জুড়ে গড়ে ওঠে ছোট বড় বহু গ্রন্থাগার। বিশেষ করে সকল বিদ্যালয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই সকল বিদ্যালয়গুলিতে গড়ে ওঠে ছোট বড় গ্রন্থাগার।
পঠন সহায়ক ও ছাত্র শিক্ষকদের বিনোদন। পরবর্তী পয়েন্ট, ক্লাসে পাঠ্যক্রম ভিত্তিক পড়াশোনার পাশাপাশি অন্য সমস্ত বিষয়ে ধারণা রাখতে পারলেই শিক্ষা পূর্ণতা লাভ করে এবং অবসর বিনোদনেরও সহায়ক হলো গ্রন্থাগার। বিদ্যালয়ের গ্রন্থাগারগুলি পঠন পাঠনে শিক্ষক এবং ছাত্রছাত্রী উভয়কেই সহায়তা করে থাকে। শিক্ষক শিক্ষিকাদের ক্ষেত্রে তারা যদি শিক্ষার্থীদের শিক্ষাদানের সময় কোনো প্রকার প্রশ্ন কিংবা অসুবিধার সম্মুখীন হয়, তাহলে তারা সাহায্য নিয়ে থাকেন বিদ্যালয়ের গ্রন্থাগারের। আবার অন্যদিকে শিক্ষার্থীরা ও পঠন পাঠনের সময় কোনো নির্দিষ্ট গ্রন্থের সাহায্য নেওয়ার প্রয়োজন বোধ করলে তারা গ্রন্থাগারের সাহায্য নিয়ে থাকে। বর্তমান যুগে সকলের বিনোদনের উপাদান হিসেবে উঠে এসেছে বিভিন্ন ডিজিটাল মাধ্যম। কিন্তু একটা সময়ে ছাত্র কিংবা শিক্ষকেরা বিদ্যালয় গ্রন্থাগার থেকে বিভিন্ন প্রকার বিনোদনমূলক গ্রন্থ সংগ্রহ করে পড়তেন। বহু দরিদ্র পরিবারের ছেলেমেয়েরা যারা বই কিনতে পারে না অর্থনৈতিক সমস্যার কারণে, তারা নিয়মিত একটি লাইব্রেরি কার্ডের মাধ্যমে এখান থেকে বই নিয়েও পড়াশোনা করত। একথা বলার অপেক্ষা রাখে না। বর্তমানে অবশ্য বই সরকার থেকে দেওয়া হলেও একটা সময় ছিল যে শিক্ষার্থীদের বই কিনে পড়তে হতো। সেদিক থেকে ভাবলে গ্রন্থাগার বহু দরিদ্র পরিবারের পরম বন্ধু। সামাজিক উন্নতির সহায়ক। পরবর্তী পয়েন্ট, গ্রন্থ পাঠের মাধ্যমে ছাত্র ও শিক্ষকদের জ্ঞান লাভ হয়। আর আমরা সবাই জানি জ্ঞান মানুষের মনকে পরিণত করে। অতীত এবং বর্তমানের মধ্যে কী যোগসূত্র তা জানতে সাহায্য করে এবং বর্তমানকে বুঝে নিতে সহজতর করে তোলে গ্রন্থাগার। সে কারণে একথা নিঃসন্দেহে বলা যায় যে বিদ্যালয় গ্রন্থাগারগুলি একই সঙ্গে অনেক মানুষের মানসিক উন্নতিতে সহায়তা করে থাকে। উপসংহার, পৃথিবীতে বর্তমানে জ্ঞান বিজ্ঞান চর্চার যুগে বিদ্যালয় গ্রন্থাগারের গুরুত্ব উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। ইন্টারনেট এবং ডিজিটাল বিপ্লবের ফলেও গ্রন্থাগারের প্রাসঙ্গিকতাকে তাই কোনোভাবেই অস্বীকার করা যায় না। মানুষের জীবন গঠনকারী সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো জ্ঞান। সেই জ্ঞানের আকর হলো গ্রন্থ। গ্রন্থাগার হলো মহামানবের তীর্থক্ষেত্র, যেখানে জ্ঞান আর মানুষের অন্তরাত্মার অপূর্ব মেলবন্ধন ঘটে। বন্ধুরা, বিদ্যালয়ে গ্রন্থাগারের প্রয়োজনীয়তা সম্পর্কিত বাংলা রচনাটি শেষ হলো এখানেই। গ্রন্থাগার এই বিষয়ের উপরে রচনা আছে বড়দের জন্য এবং সেন্টেন্সের মাধ্যমেও গ্রন্থাগার সম্পর্কে রচনা আছে ছোট বন্ধুদের জন্য। তোমরা অবশ্যই প্লেলিস্ট লিঙ্কে গিয়ে সার্চ করবে, সেখানে গেলে তোমরা রচনা পেয়ে যাবে। ছোট বড় সব ক্লাসের বন্ধুদের জন্যই রচনা রয়েছে। তো আজ এখানেই শেষ করবো ভিডিওটি। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামী দিন নতুন আরেকটি বিষয় নিয়ে। সে পর্যন্ত তোমরা MB pathshala-র সঙ্গে থেকো। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।